সুমাইয়ের ছবি দিয়া এআই দিয়া বিভিন্ন অশ্লীল ভিডিও হচ্ছে ফেসবুকে ছাড়া হচ্ছে। এগুলা দেখে আপনারা অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছেন, আমাদেরকে মেসেজ করে পাঠা।
কাপল ব্লগের নামে তোমরা করবা নষ্টামি, কেউ কিছু বললে তোমরা তারে করবা হয়রানি।
আজকের ঘটনা কি?
ঘটনা বলতে আমার লাগে ভয়, imran Talukder যদি আমারে কিছু কয়।
অলরেডি একটা মামলা করতেছি।
বলতে চাই অনেক কিছু, মামলার ভয়ে ছাড়তে চাই ইমরানের পিছু।
বলেন কি?
তারপরে বলবো অনেক কথা রোস্ট হবে, রীতিনীতি দিলে জজ অনুমতি।
অনুমতি দেওয়া হলো।
তাহলে আজকে আসল ঘটনা বলেই ফেলি।
আচ্ছা বলো।
ইমরান তালুকদারের বইয়ের ছবি কে জানি এআই দিয়ে অশ্লীল ভিডিও ফেসবুকে রীতিমতো আপলোড দিয়ে যাইতাছে। এরপর রাগে ক্ষিপ্ত হয়ে থানায় পোস্টকারীর বিরুদ্ধে অভিযোগ দিয়েছে imran Talukder.
আমি তোমার নামে অভিযোগ দিব, প্লাস হচ্ছে ওইটা এদের নামে আমি হচ্ছে অভিযোগ ভিত্তি করে আমি একটা আইনি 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 আশ্রয় গ্রহণ করতেছি।
অভিযোগের প্রথম আসামি হচ্ছে lx sobuz, আমাদের টিকটকার lx sobuz.
দেখলাম lx sobuz আছে না, এলেক্স সবুজের আইডি থেকে ছাড়া হয়েছে।
lx sobuz নাকি তার বইয়ের ছবি এর মাধ্যমে অশ্লীল ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করে।
এটা কোনো কথা?
তাই এলেক্স সবুজের নামে imran Talukder থানায় মামলা করলো।
একটা তোমার lx sobuz ভাই, তোমার সাথে ও সম্পর্ক আছে, আমি ওই ছেলেকে চিনি না, আমি তোমাকে চিনি, আমি তোমার নামে অভিযোগ দিব।
অভিযোগের মাধ্যম এমন ছিল যে বিয়ে করেছি আমি, টাকা খরচ করেছি আমি, কাগজ কলমে বউ হচ্ছে আমার, কিন্তু এখন আমার রেজিস্ট্রেশন করা বউকে দিয়ে অন্য কেউ ব্যবসা করবে সেটা আমি মেনে নিব না। বাংলাদেশের সরকার যদি আমারে বলতো তোমার যে কোনো দুইটা ইচ্ছার কথা বলো তা আমি পূরণ করব। আমি বলতাম কাপল ব্লগার আর টিকটক বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক।
কেন?
কারণ টিকটকার আর কাপল ব্লগার নামের যে প্রাণী আছে তাদের কোনো লজ্জা শরম নাই, এরা লজ্জাবিহীন প্রাণী। আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে যাবেন।